হাতে মাত্র এক হাজার টাকা থাকলে আপনি ঘুরে আসতে পারবেন বান্দরবনের গহীনে, একদম কোলাহল থেকে একটু দূরে, যেখানে নেই কোনো চিৎকার চেঁচামেচি। সাথে থাকছে তিন বেলা খাবার, রাতে বারবিকিউ, চা, বিস্কিট সহ প্রায় এক কিলোমিটারের মতো ট্রেকিং। তো চলেন গল্প শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি বান্দরবন। শুধু বান্দরবন না, বান্দরবনের সবচেয়ে সুন্দর একটা রিসোর্ট, সবচেয়ে সুন্দর একটা জুমঘর। তো চলেন আমরা রিসোর্টটা ঘুরে দেখি এবং কিভাবে আসবেন সংক্ষিপ্ত একটা ডিটেলস আপনাদের বলে দিই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চকরিয়া সরাসরি বাস পেয়ে যাবেন। চকরিয়া বাজারে এসে আপনারা চাঁদের গাড়ি দামাদামি করে চলে আসবেন শেলের তোয়া বাজারে। এখানে আপনারা লোকাল বাস দিয়েও আসতে পারেন। শেলের তোয়া বাজার থেকে প্রায় এক কিলোমিটার মতো আপনাকে ট্রেকিং করতে হবে। ট্রেকিংটা কিন্তু খুব আরামদায়ক এবং সুন্দর একটা ফিল আপনাকে উপহার দেবে, যা আপনাকে বান্দরবনের আসল ফিল দিতে সাহায্য করবে। যারা নতুন তাদের অনেক বেশি কষ্ট হবে, আমাদেরও অনেক বেশি কষ্ট হয়েছে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম ঝুমঘরের ঠিক কাছাকাছি। আমরা খুব বেশি ক্লান্ত ছিলাম, তাই আমরা তাড়াহুড়া করে খাবার দিতে বললাম। আমরা সবাই গোসল করে আমরা খাবারের জন্য বসেছিলাম। খাবারের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, ভর্তা এবং একটা ভালো সাইজের মাংসের পিস এবং জনপ্রতি দু লিটার করে পানি। তো খাবার দাবার আমাদের প্রায় শেষ। তো চলেন আমরা ঝুমঘর। ট্রি হাউসটা কেমন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই হচ্ছে ট্রি হাউসের ভিতরের অবস্থা। আর এখান থেকে বসে আপনি এমন সুন্দর একটা ফিল পাবেন, এত সুন্দর একটা ভিউ পাবেন।
উপরে খাবার দাবার শেষ করে আমরা এখন আছি ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টে একদম ঠিক উপরের যে টিলাটা আছে, টিলাটা টিলা না ঠিক, এগুলো সব পাহাড়। আর আমাদের আশেপাশে দেখতেছি এমন আরো ছোট বড় পাহাড় রয়েছে। এই ভিউটা অনেক বেশি সুন্দর। আর দুপুরে খাবারটা আজকে যা মজা হয়েছে, কারণ অনেকটা রাস্তা কষ্ট করে আসছি, তার কারণে আজকে খুব বেশি ভালো লাগছে। আজকে কেউ খাবার রাখে নাই, সবাই খাবার সম্পূর্ণ শেষ করেছে। আর যারা মিরিঞ্জা ভ্যালি বা ঝুমঘরে বা যারা পাহাড় দেখতে আসবেন, অবশ্যই সকালের ভিউটা আর বিকালের ভিউটি এনজয় করবেন, কারণ
ক্যামেরাতে কেমন লাগছে হয়তো বা আমি এতটা ফুটিয়ে তুলতে পারিনি, কিন্তু বাস্তবে ভিউটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি বেশি সুন্দর।
আর এই হচ্ছে রাতে ঝুমঘরের ভিউ। ঝুমঘরের সামনে লাল একটা লাইট জ্বলে, আর চাইলে কিন্তু আপনারা আমাদের মতো ভিতর থেকে খাতা নিয়ে বাইরে এইভাবে শুতে পারেন, শুয়ে সামনের পাহাড়টা এনজয় করবেন, দেখবেন ভালো লাগবে। হালকা একটু গান হলে খারাপ হয় না। সন্ধ্যায় তারা দিয়েছে চা, চাটা মজা ছিল। পাহাড়ের উপরে সব কিছু খেতে আপনার খুব বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন আপনারা বাজার থেকে টুকটাক খাবার নিয়ে যাওয়ার জন্য, কারণ একবার ঝুমঘরে গেলে তারপর আর কেউ বাজারে আসে না, আর আশেপাশে কোনো বাজারও নাই। এই হচ্ছে আমার দুই বন্ধুর কাণ্ড, তারা এনজয় করতেছে খুব বেশি, আমরা সবাই এনজয় করতেছি। আর রিফাত হচ্ছে আমাদের ব্যাচের সবচেয়ে শক্তিশালী ছেলে, তার সাথে কেউ আমরা পারিনি কোনো দিন, এখনও পারি না। সে কিন্তু সরকারি একটা চাকরি করে, তার খুব বেশি কষ্ট হয়েছে ছুটিটা ম্যানেজ করতে। আমাদের দীর্ঘদিনের প্ল্যান ছিল যে আমরা পাহাড় এনজয় করব।
One two three.
আমাদের জন্য টুকটাক নাস্তা এসেছে, মটর ভাজা, কেক, জনপ্রতি দুইটা করে মোট দশটা দিয়েছে। আর এখন আমরা আছি লাইভ বারবিকিউ। বারবিকিউটা কিন্তু মিডিল পয়েন্টে হয়, সবগুলা ঝুমঘরের মাঝখানে এবং একদম রিসোর্টের যে মেইন যে অফিসটা বা রেস্টুরেন্ট ওইটার সামনে। তো তাদের বারবিকিউ মজা ছিল, কারণ তারা সুন্দর করে করেছে। অনেক জায়গায় পুড়ে ফেলে কিন্তু তারা পুড়েনি। রাতে আমরা বারবিকিউ খাচ্ছি, সাথে তিনটা রুটি, একটা সস, দুটা শসা। খুব ভালো লাগতেছে, ফিলটা অন্যরকম, যা আপনাদের বোঝাতে পারছি না। এখন বাজে সকাল চারটা, আর বলেছিল যে সকাল চারটা থেকে পাঁচটায় একটা ভালো ভিউ পাওয়া যায়। তো আমরা সবাই সজাগ সকালের ভিউটা উপভোগ করার জন্য, কিন্তু তেমন কোনো ভিউ পাইনি, কারণ কুয়াশাও ছিল না, সূর্যটাও গাছের জন্য দেখা যাইতেছিল না, সব কিছু মিলে। তবে আমরা এনজয় করেছি একটা হালকা মিষ্টি বাতাস, যা আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করেছে। এভাবে বসে ফোন টিপতেছিলাম অনেকক্ষণ, কিন্তু আমরা কুয়াশা পাইনি।
কথা হচ্ছে কপালটা খুব বেশি খারাপ, মানে কুয়াশা দেখতে পারলাম না। ঠান্ডা ছিল, বাতাস ছিল, কিন্তু কুয়াশাটা পাইনি। সাড়ে চারটা থেকে উঠে বসে আছি, কিন্তু কুয়াশা পাইনি। খুব কষ্ট লাগতেছে। কুয়াশা দেখার জন্য আসছিলাম, কুয়াশা নিয়ে ছবি তোলা খুব বেশি ইচ্ছা ছিল, কিন্তু আজকে কুয়াশা নাই।
এই হচ্ছে আমাদের সকালের খাবার। সকালের খাবারের হিসাবে ছিল আলু ভর্তা, ডিম, সালাদ। একটু ঝুল হলে ভালো হতো, তাও খাবার শেষ হয়ে গেছে। সবার মনে কমন একটা প্রশ্ন হয়তো বা এই মুহূর্তে চলে এসেছে যে ভাই পাহাড়ের উপরে ওয়াশরুমের কি ব্যবস্থা? আমাদের ঝুমঘরের পাশেই এমন সুন্দর একটা ওয়াশরুম ছিল। সকল ঝুমঘরের পাশেই এমন ওয়াশরুম এখানে রয়েছে, বাকিদের আছে কিনা জানি না। আর এখানে গোসলের জন্য পর্যাপ্ত পানি ছিল, যা অনেক বেশি ভালো লেগেছে।
ভাই এটা সম্পর্কে যদি বলতেন আর কি।
আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে, একদম কি বলবো র একটা বিউটি। এই জায়গায় কোনো মানে অতিরিক্ত গাড়ি শব্দ, কাপঝাপ কিচ্ছু নাই, সাজেকে তো আমি সাজেকের সাথে তুলনা করতেছি এই কারণে কাইন্ড অফ কিছুটা ওই ধরনেরই,
কোলাহল টোলাহল নাই,
হ্যাঁ
কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে সাজেকে যে পরিমাণ কোলাহল, যে পরিমাণ রিসোর্ট, সবকিছু বিবেচনায় এখানে যে ঝুম ছিলাম একদম মিনিমাল যেভাবে থাকা যায়, কোনো ধরনের আধুনিক সুযোগ সুবিধা নেই, অনেক কম, কিন্তু
ভাই, কষ্ট কিন্তু অনেক কম, পাঁচজনে পঁচিশশো টাকা একটা ঝুমঘর।
জুমঘর মানে প্যারা নাই, অনেক কম টাকায় কিন্তু থাকা যায়।
জি জি।
যাই হোক, আমাদের খুবই ভালো লাগছে, fahim খুবই সুন্দর ভিডিও বানায়, আমার মনে হয় যে সবাই সাপোর্ট করেন, তাহলে একজন ট্রাভেল ইউটিউবার সে আসলে ওইটা থেকে ওই পরিমাণ টাকা রিটার্ন করতে কখনোই পারে না, কিন্তু তার একটা মনের তৃপ্তি যে আমি একটা জিনিস যা দেখতেছি, নিজের চোখে যা দেখতেছি আমি অন্যকে দেখাইতে পারতেছি।
আর
সো এটা যে মনের তৃপ্তিটা, সেটার জন্য অন্তত আপনাদের ট্রাভেল রিলেটেড ভিডিওগুলো সাপোর্ট করা উচিত।
আর আমাদের কিন্তু কিছু ভিডিও আসবে ইনশাল্লাহ আপনার সাথে। আর টাঙ্গাইল দেখা হচ্ছে ইনশাল্লাহ খুব শীঘ্রই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলে একটা ট্রিপ দিব fahim সহ আমরা টাঙ্গাইলে সম্ভবত, হ্যাঁ ওইখানে একটা ট্রিপ দিব, একটা ক্যাম্পিং ট্যুর হবে, আশা করি ওই ভিডিওটা দেখবেন।
আচ্ছা, কিছু ভাই ব্রাদার আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই দেখা হবে। অলরেডি বারোটা বেজে গেছে, আমরা চেক আউট করে সবাই বাসার দিকে রওনা হলাম। খুব ভালো লাগছে। আর নামার সময় কিন্তু আপনার সিঁড়ি দিয়ে নামতে পারবেন চাইলে, নামাটা খুব ইজি। আর আসার সময় আমরা লোকাল বাস দিয়ে জনপ্রতি আশি টাকা করে দামাদামি করে চকরিয়া বাজার চলে আসলাম, কারণ আসার সময় আমরা কোনো টিম পাইনি যে আমরা একটা চাঁদের গাড়ি নিব। তো বাই বাই, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।